ফ্রেন্ডস, রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। এটা বাংলা মাছ, আমি ধোয়া আর ভাজাটা দেখাইনি, ভিডিও লম্বা হয়ে যাবে বলে আমি প্রথম থেকেই ভেজে নিয়েছি। এটা বাংলা মাছ, দুটো পিস আমি রেখে দিয়েছি লেজের পাট ভর্তা করব, আর তিন পিস আমি বেগুন আর আলু দিয়ে ঝোল করব। এখানে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, টমেটো এগুলো আমি কেটে নিয়েছি রেডি করে। আর এখানে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি তেলে ভেজে নিচ্ছি। এটা আমি শুরুতেই আমি দেখাচ্ছি মাছের ঝোলটা। তো পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এখন আমি পরপর মশলা দিয়ে যাব। আর এটা একদমই ঘরোয়া পদ্ধতিতে এই মাছের ঝোলটা হবে। হাফ চামচ হলুদের পাউডার, হাফ চামচ লঙ্কা পাউডার, হাফ চামচ ধনে পাউডার, হাফ চামচেরও কম জিরে পাউডার দিয়ে আমি এই পেঁয়াজের মধ্যে মশলাটা, পাউডার মশলাটা একটু ভুনে নিব। ভুনে একটু জল দিয়ে দেব, নইলে পুড়ে যাবে। এই ভুনে নেওয়ার টেস্ট আর কষিয়ে নেওয়ার টেস্ট দুটো আলাদা টেস্ট হয়। এই যে আমি যে ভুনে নিচ্ছি তেল আর পেঁয়াজের সঙ্গে, এটা একটু ভাজা ভাজা হয়ে থাকে, এটার টেস্টটা একটু অন্যরকম হবে। তোমরা খেয়াল করলে বুঝতে পারবে, যারা রাঁধুনি আছো তারা জানো। তো এখানে আমি সামান্য জল অ্যাড করে দিলাম, গরম জল। আর এখন আমি মিডিয়াম সাইজ একটা টমেটো লম্বা করে স্লাইস করে রেখেছিলাম। স্লাইস করে রাখলে এটা তাড়াতাড়ি গলে যায়, আর যদি ছোট ছোট কিউব করে কাটি এটা গলতে একটু টাইম লেগে যায়, এটা একটু মাথায় রাখবে যারা নতুন রাঁধুনি আছো। এখানে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা খুব বেশি লাগবে না, যদি কেউ বেশি আদা রসুন বাটা খেতে পছন্দ করো সেই ক্ষেত্রে এক চামচ, আর যদি কেউ কম খাও তো সেই ক্ষেত্রে হাফ চামচ নিলেও হয়ে যাবে। আদা রসুন আর টমেটো পুরোভাবে মিশিয়ে দিব আমি, যতক্ষণ তেল না উঠবে ততক্ষণ এই মশলাটা আমি কষাবো। তেল আমার উঠে গেছে, কষানো হয়ে গেছে সম্পূর্ণভাবে। এখন কেটে রাখা বেগুন আমি দিয়ে দিচ্ছি। এখানে ছোট সাইজ একটাই বেগুন, কারণ মাছের পরিমাণটা কম আছে। আর দুটো মিডিয়াম সাইজ আলু নেওয়া হয়েছে, আলুটা আমি প্রথমেই ভেজে রেখেছিলাম। বেগুনটা দিয়ে আমি একটু কষে নিলাম, ভেজে রাখা আলু আমি অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে এতে আমি ঝোল দিয়ে দেব। আলু দেওয়ার পরে খুব বেশি ভাজতে লাগবে না, বেগুনটা কষাতে একটু টাইম লাগে। এই তো আমি কষিয়ে নিয়েছি, বেগুন আর আলু হয়ে গেছে। এখানে আমি দু কাপ জল দেব। দু কাপ পুরো লাগবে না, আমি দেড় কাপ দেব এখানে জল। বেগুনটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে।
জল দেওয়ার পর ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আলু বেগুনের সঙ্গে জলটা যেন পুরোভাবে মিশে যায়। এখন ভেজে রাখা মাছ তিন পিস আমি দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দেব এখানে, ঝালটা নিজের মতো করে দিয়ে নেবে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি ঢেকে দিব এটা দশ থেকে বারো মিনিটের জন্য। তো এই মাছের ঝোল আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, এটা এমন কোনো ব্যাপার না। যারা একদমই নতুন রাঁধুনি একবার দেখলেই তোমাদের খুব ইজি হয়ে যাবে বানাতে এটা। তো আমি বারো মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা খুলে দেখছি ঝোল এখনও অনেকটা রয়েছে। একটু গ্যাসের ফ্লেম হাই করে এটা ভালো করে বলক আনতে হবে। ঝোল বেগুন আলুও সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও ঘন হবে। মাছগুলো একবার আমি উল্টো করে দিচ্ছি। উল্টো মাছগুলো উল্টো করে দেওয়ার পরে একবার চেক করে নিলাম ভালো করে। এখন আমি ধনে পাতা কেটে নিব, ধনে পাতা দিয়ে নেড়ে নেড়ে চেড়ে নামিয়ে দিব। এদিকে মাছের ঝোলটা হচ্ছে, ততক্ষণে আমি ভর্তা যে করব, এই লেজ দুটো ভেজে রেখেছি, ওটা দিয়েই আমি ভর্তাটা বানিয়ে নিব। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে নেব, একটা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা কুচিয়ে নেওয়া হবে। আর শুরুতেই আমি একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছি, যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করো না অ্যাভয়েড করতে পারো। আমি শুকনো লঙ্কা একটু পছন্দ করি, বেশি দেব না, শুকনো লঙ্কা খাওয়া পোড়া খাওয়া ভালো না, যার জন্য একটা কাঁচা লঙ্কাও আমি অ্যাড করছি। ভর্তা জাতীয় রেসিপিতে একটু ঝাল না হলে ভালো লাগে না, তো এই কাঁচা লঙ্কাগুলো অত বেশি ঝালও না। আর এখানে আমি পাতা ছাড়িয়ে নিচ্ছি। এখনকার ধনে পাতা ফ্রিজে রেখে খাওয়া খুব মুশকিল হয়ে যায়, পাতা রাখতে না রাখতেই পাতাগুলো খারাপ হয়ে যায়। তো বেছে আমি একটুখানি পাতাও কুচিয়ে নিচ্ছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো আমার হয়ে গেছে। এখন আমি মাছগুলো বেছে নিব। এই মাছে এমনি মাঝখানে একটাই কাটা থাকে, বুকের কাছে সেরকম কাটা থাকে না, যদিও না থাকে একটু চেক করে নেবে ভালো করে। আমার মনে হচ্ছে বুকের কাছে একটুখানি থাকে, ভালো করে চেক করে নিলে খাওয়ার সময় গলায় কাটা ঢুকবে না। এটা একটু ভালো করে চেক করে নিতে হয় বাছার সময়। তো এই যে আমি লেজ, মাছের লেজটা কি করে বেছে নিচ্ছি কাটা ছাড়িয়ে, এটা একটু দেখে নাও। চামড়াটা আমি বাদ দিয়ে দিব, এই মাছের স্কিনটা রাখবো না।
তো যখনই ভর্তার মাছগুলো ভাজা হবে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর তরকারির মাছ বেশি ভাজতে হয় না, হাফ ফ্রাই করলেই হয়ে যায়। তো আমি সেটাই করেছি। শুরুতে আমি একবারই সব মাছগুলো ভেজে নিয়েছিলাম। যেটা আমি কারি বানাবো সেটা প্রথম তুলে নিয়েছি, তারপরে লেজ দুটো একটু ভালো মতো করে ভেজে নিয়েছি। যেমন আমরা মাছ ফ্রাই খাই এমনটাইভাবে ভাজতে হবে। তো আমি সেরকম করেই ভেজে তুলে রেখেছিলাম। এখন আমি কাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে এইভাবে কাটা ছাড়াতে হয়। আর মাছের যে স্কিন থাকে ওটাও বার করে দিবে, ওটা রাখলে ভালো লাগবে না। আর তোমরা যদি রাখতে চাও রাখতে পারো, কোনো ব্যাপার না রাখলে। তো এই যে বড় করে একটা কাটা থাকে, এটা আমার অত সঠিক মনে নেই, তাও আমি বলে দিচ্ছি। এই মাছের নাম যেখান থেকে আমি কিনেছিলাম সেই ভাইটা বলেছিল এটা বাংরা মাছ। তো আসলেই কি এটা বাংরা মাছ কিনা আমার এই যে বললাম সঠিক জানা নেই। তো তোমরা যদি এই মাছের নাম জানো বা চিনো তোমরা কমেন্টস বক্সে লিখবে, আমিও জানতে চাই এটার নাম। তো এই মাছটা খেতে দুর্দান্ত, অনেক স্বাদ হয় এই মাছ। তরকারি খাও বা ফ্রাই খাও, যেইভাবেই খাও না কেন এই মাছটা খেতে অনেক টেস্ট। তো মাছের কাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে এইভাবে মাছগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো গুঁড়ো করে নিলে ভালো হবে, এর একদম পেঁয়াজ লঙ্কা তেলের সঙ্গে মিশে যাবে। আমার মাছের কারির থেকে মাছ ভর্তাটা বেশি ভালো লাগে খেতে। যারা মাছ ভর্তা ভর্তা খাও তারা জানো। এদিকে আমার ঝোলটা হয়ে গেছে, আমি এখন ধনে পাতা দিয়ে নামিয়ে দিব। আর ঝোল শুকাবো না, এটা ঠান্ডা হলে একটুখানি ঘন হবে, খুব বেশি ঘন হবে না। এখন শীত বেশি নেই, একদমই হালকা ঠান্ডা আছে। তো এখন আর জল বেশি একটু ঝোল রাখতে হয়। এতদিন যেমন একটু বেশি ঝোল রাখলে জলটা টেনে নিত, এখন আর সেটা হবে না, গরম পড়ে গেছে। এই তো ধনে পাতা দিয়ে আমি একটু কড়াইটা ধরে একটা কাপড় দিয়ে হিলিয়ে দিলাম, এখন নামিয়ে দেব। তো পুরোভাবে রেডি হয়ে গেল মাছের ঝোল। আর এখানে আমি ভর্তাটাও আমি বানিয়ে নিচ্ছি। ভর্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। সামান্য একটু সর্ষের তেল দিলাম, আর এই যে একটা তেলে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, এই লঙ্কা তেল আর নুন দিয়ে এই লঙ্কাটা ভালো মতো করে গুঁড়ো করে নিব।
লঙ্কাটা ভেজে আমি গ্যাসের উপরেই রেখেছিলাম যাতে মচমচে থাকে। বা আরেকটা করতে পারো, এটা তোমাদের জন্য একটা টিপস বলতে পারো, যারা শুকনো লঙ্কা ভাজা খেতে পছন্দ করো, লঙ্কা ভেজে আলাদা কোনো বাটিতে রাখলে সেই লঙ্কাটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে এইভাবে গুঁড়ো হবে না। যদি সর্ষের তেলের মধ্যে রাখো বা যে কোনো খাওয়ার তেলের মধ্যে রাখো এই লঙ্কা ভেজে, তাহলে লঙ্কাটা মচমচে থাকবে আর এটা অনেক ঘন্টা অবধি থাকে। যখনই কোনো ভর্তা মাখবে এই লঙ্কাগুলো তেলের মধ্যে ডিপ করে রাখবে, ইউজ করার সময় এটা দেখবে অনেক ভালো মচমচে থাকবে। তো পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, কাঁচা লঙ্কা ভালো মতো তেলের সঙ্গে আর নুনের সঙ্গে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে ভেজে রাখা মাছগুলো আমি মিশিয়ে দিলাম। ভালো করে হাতেই এই মাছের ভর্তাটা করতে হয়। এই তো হয়ে গেল মাছের ভর্তা। যারা মাছের ভর্তা খাওনি একবার ট্রাই করে দেখো কত টেস্ট এই মাছের মাছের ভর্তা। সরি, আমার কথা বারবার আটকিয়ে যাচ্ছে, তোমরা একটু বুঝে নিও আমি কি বলার চেষ্টা করেছি। তো এইদিকে ভর্তা তো আমার রেডি হয়ে গেল। আর এখানে যে মাছের মাছের ঝোল করেছি এটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, যতটা আমার লাগবে আমি নিয়ে নিচ্ছি। তো এই মাছটা দেখতে লাগছে শোল মাছ, এটা শোল মাছ না, যেটা আমি বললাম যে আমারও সঠিক জানা নেই, আমাকে মাছওয়ালা বলেছিল বাংলা মাছ। তো এটা সত্যি কি বাংলা মাছ কিনা তোমরা যারা চিনো তারা কমেন্টস বক্সে লিখবে। এই তো পুরোভাবে রেডি মাছের ঝোল আর মাছের ভর্তা। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করবে, কমেন্টস করতে একদমই ভুলবে না। তো আজকের মতো এখানে, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো আর আমার রেসিপি যদি ফলো করো। তো যেটা বলছিলাম, আশা করি আমার ভিডিও তোমাদের খারাপ লাগবে না। যদিও খুব বেশি ভালো বানাতে পারি না, খারাপ লাগারও আবার কথা না। তো তোমরা প্লিজ কমেন্টস করবে, তাতে আমি আমার ভুলটা বুঝতে পারবো। তো যাই হোক, আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।